সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা যারা চট্টগ্রাম শহরের ইপিজেড দক্ষিণ হালিশহর সিমেন্ট ক্রসিং এলাকায় বসবাসের জন্য বিল্ডিং খুঁজতেছেন কিংবা নিজেরা বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়া দেওয়ার জন্য বিল্ডিং খুঁজতেছেন, আজকে তাদের জন্য 1 গন্ডা 1 কড়া জমির উপর পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, দুইতলা কমপ্লিট, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম তলার ছাদ দেওয়া একটি নির্মাণাধীন বিল্ডিংয়ের ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত ভালো করে দেখবেন, বুঝবেন, শুনবেন। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখুন আপনারা, এটা হচ্ছে বিল্ডিংটির দ্বিতীয় তলা। প্রত্যেক ফ্লোরেই চারটি করে রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ। এক একটি রুম থেকে প্রতি মাসে প্রায় 4,500 থেকে শুরু করে 5,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। বিল্ডিংটির দ্বিতীয় তলায় এক অংশে মালিক থাকে, অর্থাৎ দুই রুমে মালিক থাকে। মালিক পক্ষ থাকার পরও বর্তমানে বিল্ডিং থেকে প্রতি মাসে প্রায় 27,000 টাকা পর্যন্ত ভাড়া উঠে। যদি মালিক পক্ষ না থাকে, বিল্ডিংয়ে প্রতি মাসে প্রায় 36,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। যেহেতু পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা পর্যন্ত ছাদ দেওয়া, আপনারা চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করলে প্রতি মাসে এই বিল্ডিং থেকে প্রায় 90,000 টাকা পর্যন্ত ভাড়া উঠবে। একটি ডাবল বার্নার লাইন গ্যাসের চুলার সুযোগ সুবিধা সহ, সিডিআর প্ল্যান সহ, ওয়াসার লাইন সহ বিভিন্ন ধরনের নাগরিক সুযোগ সুবিধা এই বিল্ডিংয়ে রয়েছে। 90 লক্ষ টাকা মূল্যেই মালিক পক্ষ এই বিল্ডিংটি বিক্রি করবেন। বিল্ডিংয়ের সামনে 6-7 ফুটের মতো রাস্তা রয়েছে। একদম ইপিজেড সিমেন্ট ক্রসিং বাজার মেইন রোড থেকে হাঁটার পথে 5-6 মিনিটের দূরত্বেই এই বিল্ডিংটির অবস্থান। সম্পূর্ণ বিল্ডিংটাই টাইলস করা, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে কিচেন রুম, যেখানে মালিক পক্ষ নিজে বসবাস করেন। প্রত্যেক ফ্লোরেই চারটি করে রুম রয়েছে, অ্যাটাচ বাথরুম সহ, ছোটোখাটো কিচেন রুম সহ। দেখুন আপনারা, এটা হচ্ছে নিচতলা। নিচতলায়ও চারটি রুম রয়েছে। এই চারটি রুম ভাড়া দেওয়া হয়েছে অ্যাটাচ বাথরুম সহ রুমগুলা। দেখুন আপনারা, ছোটোখাটো কিচেন রুমও রয়েছে। আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন, বসবাসের পাশাপাশি কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। যেহেতু চট্টগ্রাম ইপিজেড কিংবা চট্টগ্রাম কর্ণফুলী ইপিজেড সংলগ্ন এলাকায় এই বিল্ডিংটির অবস্থান, সেহেতু আপনারা এখানে চাইলে পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করে ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন। যেহেতু পাঁচতলা পর্যন্ত ছাদ দেওয়া আছে, আপনারা পাঁচতলা পর্যন্ত কমপ্লিট করলে এই বিল্ডিং থেকে প্রতি মাসে 90,000 টাকা পর্যন্ত ভাড়া পাবেন। বিল্ডিংটির আশেপাশে অনেকগুলো কমার্শিয়াল স্থাপনা সহ স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, মক্তব সহ বিভিন্ন ধরনের ধর্মীয় প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। দেখুন আপনারা, বিল্ডিংটি থেকে সামান্য দূরত্বে বিএন কলেজ ও বিএএফ শাহীন কলেজ অবস্থিত। হ্যালো ভিউয়ার্স, এটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।